রাজীব ভট্টাচার্য, রাজীব ভট্টাচার্য, বিকাশ দেববর্মা, বিকাশ দেববর্মা, বিকাশ तुम आगे बढ़ो। বিকাশ।
বাগান হদি যে বুমুং পল পল সাম সামনে বুমুং তংনাই দে বুমুং যতন বরং যতন সাকলাইবে বুমুং সাকলাইবে যে।
আসা আমাদের কমল সিং রিয়াংয়ের বাড়িতে উনি পিএম জনমের মাধ্যমে প্রধানমন্ত্রী আবাস যোজনা পেয়েছেন এবং খুশিতে ও সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে মিষ্টি খাওয়ার জন্য। এসেছি এবং গ্রামের মানুষ সবাই খুশি, এক পরিবারও বাদ যায়নি। পিএম জনমনের মাধ্যমে ঘর পেয়েছে এবং ওদের জন্য স্বাবলম্বন হওয়ার জন্য ওরা পিএম জনমনের মাধ্যমে রাবার, মুখ্যমন্ত্রী রাবার মিশন, বিভিন্ন বাগান এগ্রিকালচারের মাধ্যমে এবং বিভিন্ন এগ্রি সেক্টরের মাধ্যমে ওরা ওদেরকে স্বাবলম্বন করার জন্য, রিয়াং জনজাতিদের জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীজি মোদিজি যারা পিছিয়ে পড়া জনজাতি গোষ্ঠীকে বিভিন্ন স্কিমের মাধ্যমে ওদেরকে স্বাবলম্বন করার জন্য ওদের সঙ্গে আলোচনা করেছি। ওদের আরও কী কী প্রবলেম আছে প্রবলেমগুলো শুনেছি, ওদের প্রবলেমগুলো আমি শুনে আমি আগামী দিন স্টেপ নেব। আগামী দিন পিটিজির মাধ্যমে তাদেরকে বাগান দেওয়া হবে, সুপারি বাগান, রাবার বাগান, কলা বাগান, আনারস বাগান এবং এখানে তাদের শিক্ষা দীক্ষা ব্যবস্থার জন্য এখানে হোস্টেল করা হয়েছে পিটিজির মাধ্যমে। আগামী দিন ওদের শিক্ষা দীক্ষার মধ্যে উন্নতি করা হবে এবং তাদেরকেও মূল স্রোতে আনা, শিক্ষা দীক্ষার মধ্যে আনা এবং স্বাবলম্বনের দিকে নিয়ে নিয়ে আসা, এই নিয়েই তাদের সঙ্গে আমি দেখা করতে এসেছি। আগামী দিন তাদের সমস্যাগুলো আমি শুনেছি, এই সমস্যাগুলো আমি তুরন্ত আমি সমস্যার সমাধান করব এবং আগামী দিনে তাদের সঙ্গে আরও আমি বসে আলোচনা করব। ওদের রিয়াং জনজাতির যারা মুখিয়া আছে, মুখিয়া তাদের সঙ্গে আলোচনা করব এবং আগামী দিন তাদের সহসায় আমাদের মোদিজির যে লক্ষ্য যে স্বাবলম্বন, বিকশিত ত্রিপুরা করা, বিকশিত ভারত করা, ওরাও আমাদের সঙ্গে সামিল হবে।
পানীয় জলের কি ব্যবস্থা করা হবে?
পানীয় জলের জন্য কিছু সমস্যা আছে এখানে। এখানে আমাদের হাইরিক মেশিন আমরা অনেক চেষ্টা করেছি, লেয়ার পাওয়া যায় না। আমি চেষ্টা করব এই ছোট ছোট মেশিন, মানে মিনি ডিপ টিউবওয়েল দিয়ে তাদের সমস্যাগুলো পূরণ করা যায় কিনা, এবং ইন্টিগ্রেটিভ স্কিম যে ছড়ার জল, নালার জলগুলিকে রিফাইন করে, পরিশুদ্ধ করে এদের সমস্যা সমাধান করার জন্য আমি দেখব। Thank you.